আমাদের অনেকেরই জানতে ইচ্ছে করে ফুটবল ইতিহাসে সর্বকালের সেরা জুটি কোনটা। তো বন্ধুরা, আর অপেক্ষা নয়, আজ আমরা ফুটবল ইতিহাসের সেরা জুটি সম্পর্কে জানতে চলেছি। ফুটবলে গোলই মূল বিষয়, আর সেই গোল যদি করেন লিওনেল মেসি, তাহলে সেটা আরও স্মরণীয় হয়ে যায়। তবে কিছু খেলোয়াড় আছেন যারা মেসির সঙ্গে খেলে নিজেকে ফুটবলের ইতিহাসে জায়গা করে নিয়েছেন। লুইস সুয়ারেজ তেমনই একজন, যার সঙ্গে মেসির জুটি ফুটবল ইতিহাসের অন্যতম সেরা জুটি বলে বিবেচিত হচ্ছে। তারা দুজনে ইতিমধ্যেই সম্মিলিতভাবে 100 গোল করেছেন। সম্প্রতি কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে inter miami র হয়ে স্পোর্টিং কেসির বিপক্ষে খেলছিলেন মেসি ও সুয়ারেজ। ম্যাচের 19 মিনিটে সুয়ারেজের ক্রসে মেসি অসাধারণ এক ভলিতে গোল করেন। এই গোল তাদের সম্মিলিত অবদানের 100তম গোল ছিল। সুয়ারেজ মেসির জন্য 55টি এবং মেসি সুয়ারেজের জন্য 45টি গোলের সুযোগ করে দিয়েছেন। barcelona য় তাদের সোনালী যুগের শুরু হয়। 2014 সালে লিভারপুল থেকে barcelona য় যোগ দেন সুয়ারেজ। মেসি তখন ক্লাবের তারকা, আর সুয়ারেজ বিতর্কিত হলেও দক্ষ স্ট্রাইকার। শুরুতে তাদের সম্পর্ক নিয়ে সন্দেহ থাকলেও মাঠে ও মাঠের বাইরে তাদের দারুণ বন্ধুত্ব গড়ে ওঠে। এই জুটি barcelona র হয়ে 4টি লা লিগা, একটি চ্যাম্পিয়ন্স লিগ, 4টি কোপা দেল রে, 2টি স্প্যানিশ সুপার কাপ, একটি উয়েফা সুপার কাপ এবং একটি ক্লাব বিশ্বকাপ জিতেছে। তাদের খেলা ছিল এতটাই দুর্দান্ত যে বার্সার আক্রমণ ভাগ ইতিহাসের অন্যতম সেরা হয়ে ওঠে। তবে 2020 সালে barcelona সুয়ারেজকে ছেড়ে দেয়, যা মেসির জন্য বড় ধাক্কা ছিল। তবে দুজনের বন্ধুত্ব অটুট ছিল। পরিবারসহ একসঙ্গে ছুটি কাটানোর ছবিও দেখা গেছে বহুবার। 2024 সালে মায়ামিতে একসঙ্গে খেলার সুযোগ আসে, যা তাদের পুনর্মিলনের পথ তৈরি করে। সেখানে আবারও গোল করা এবং সহযোগিতার ধারাবাহিকতা বজায় রেখেছেন এই দুই কিংবদন্তি। প্রশ্ন হচ্ছে, তাহলে তারাই কি সর্বকালের সেরা জুটি? ফুটবলের ইতিহাসে অনেক বিখ্যাত জুটি ছিল, যেমন ডি স্টেফানে এবং পুসকাসের জুটি বা রোনালদো ও বেনজেমার জুটি। তবে পরিসংখ্যানে দেখা যায় মেসি সুয়ারেজ জুটির গোল সংখ্যা অনেক বেশি। তাদের বোঝাপড়া, দীর্ঘদিন একসঙ্গে খেলা এবং মাঠের বাইরের সম্পর্ক এই জুটিকে অনন্য করে তুলেছে। এ কারণেই অনেকে মনে করেন মেসি সুয়ারেজই সর্বকালের সেরা ফুটবল জুটি। তো বন্ধুরা, আপনার দৃষ্টিতে কারা সর্বকালের সেরা জুটি হতে পারে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।